সারি উমর গুজারি, আই মেরে মাওলা, আই মেরে বারি। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি তার সংকলনের ইতিহাসের মধ্যে লিখতেছে, কোন যুবক যদি তাহাজ্জুদের নামাজের সময় উঠে আল্লাহর কাছে কাঁদে, আল্লাহরে বলে, "ও আল্লাহ, আমারে তুমি একটা জিকিরওয়ালা কলব দাও।" কলবে জাকির দে মুঝে اور رونے والی آنکھ দে, আমাকে একটা জিকিরওয়ালা কলব দাও, কান্নাওয়ালা দুইটা চোখ দাও। আজকে ছাত্র শিবিরের সারা বাংলাদেশে তাদের এই কান্নার কারণে জিকিরওয়ালা কলবের জন্য কাঁদে কারা? বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ছেলেরা। আর দুই চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে কাঁদে কারা? বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ছেলেরা। এই জন্য আল্লাহ তাআলা বাংলাদেশে ইসলামী ছাত্র শিবিরকে কবুল করেছে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দল হিসাবে সহি সালে একমাত্র ইসলামী আন্দোলন হিসাবে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে আল্লাহ তাআলা কবুল করেছেন। কবুলের প্রমাণ আমার ভাই তানজিম জুয়েল ছাত্রনেতা বলেছে, বিশ্ববিদ্যালয়গুলিতে যে বিজয়, ঢাকা ইউনিভার্সিটি, আমি এমপি থাকা অবস্থায় সালাউদ্দিন কাদের চৌধুরীর সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা প্রোগ্রামে গেছিলাম। আল্লাহ, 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 সেই দিনের কথা। আমরা ঢুকতেই পারি নাই, ঢুকার আগেই আমাদের বিরুদ্ধে মিছিল। আমি তো বয়সে ছোট, সালাউদ্দিন কাদের চৌধুরীর বয়স অনেক বড়, আমি ওনাকে ভাইজান ডাকতাম। তা আমি ভাইজানের বললাম, "ভাইজান, আমাদের বিরুদ্ধে তো মিছিল হচ্ছে, আমরা ওইখানে না গেলে ভালো হয়।" বলছে, "শাহজাহান, তুমি কি হইলা? চিটাইঙ্গা ফুয়া। আঁর জান যাইবো ওই দি। আঁই হতে ঢাকা ইউনিভার্সিটি ঢুইক্কো, বক্তৃতাও দিয়ুম। আঁই একবারে সাফ ধরো গিয়ে, আঁই তো একটা নরম নরম মানুষ, নরম সরম মানুষ। জি, জি, আসসালামু আলাইকুম, ভাই আসেন। আলহামদুলিল্লাহ, শুকরান, স্বাগতম। তো সালাউদ্দিন কাদের চৌধুরী আঁরে হদ্দে, তুঁই উবা চিটাইঙ্গা ফুয়া সাতকাইন্যাওয়ালা। এন্ডিল্লা উগ্গা স্লোগানে ডরদ্দে। আঁই হইদ্দে ডরাইদ্দে ন, বেইজ্জতিরে ডরাইদ্দে। আজকে সেই ঢাকা ইউনিভার্সিটিতে বিশ্বাস করেন, 25 বছরের পাকিস্তান আমলে আমাদের শহীদ আব্দুল মালেক 1969 সালে 12ই অগাস্ট ঢাকা ইউনিভার্সিটি টিএসসিতে বক্তৃতা করার জন্য গেলেন। উপস্থিত কারা ছিল? তুফাইল আহমদ, আ স ম আব্দুর রব, আব্দুল কুদ্দুস মাখন, রাশেদ খান মেনন, মুজাহিদুল ইসলাম সেলিম, এই যে কমিউনিস্ট পার্টির গেল সভাপতি, ওরা সবাই উপস্থিত। মালেক ভাই বক্তৃতা দিলেন টিএসসিতে। শহীদ আব্দুল মালেক বক্তৃতা দিয়ে বললেন, আইডিওলজিক্যাল এডুকেশন, আদর্শ ভিত্তিক শিক্ষাই একমাত্র পাকিস্তানকে রক্ষা করতে পারে, তৎকালীন পাকিস্তান রক্ষা করতে পারে। ইসলামিক এডুকেশনই একমাত্র আমাদের এই দেশের তৌহিদি জনতাকে নৈতিকতার দিক থেকে তাদেরকে শিক্ষিত করতে পারে। এই বক্তৃতা দেওয়ার পর বক্তৃতা শেষ হলো। শেষ হওয়ার পরে আলে মালেক ভাই যখন ইউনিভার্সিটির টিএসসি হল থেকে রেসকোর্সের মাঠে গিয়ে কিনারায় গিয়ে উপস্থিত হলো, আজিয়ার তুফাইল আহমদ মরি গিয়ে। কেঙ্গরি মরি গিয়ে হইতে পারো? বর্ণনা গইজ্জুম নে তুফাইল কেঙ্গরি মইজ্জে ইয়া? বর্ণনা ন গইজ্জুম। হ্যাঁ, বাঁচি আছে? ও মারে, আঁই তো মরি গিয়ে। আল্লাহ, আল্লাহ। আসম আব্দুর রব, আব্দুল কুদ্দুস মাখন, রাশেদ খান মেনন, সবাই আপনারা দেখেছেন তখনকার দিনের জাহানেনাও পত্রিকা, আজকের যেটা সোনার বাংলা, ওই পত্রিকায় স্পষ্ট করে পিকচার আসলো। আসার পরে আমরা সবাই, উনি 15ই অগাস্ট, আল্লাহ তাআলা 14ই অগাস্ট রাত্রে উনি দুনিয়ার থেকে বিদায় করে শাহাদাত বরণ করলেন। 15ই অগাস্ট সারা বাংলাদেশে আমরা শহীদ দিবস পালন করলাম। আমি শহীদ আব্দুল মালেকের শহীদের রক্ত বৃথা যেতে দেবে না, কতগুলো কাঠ হয়েছিল, আমি এগুলো নিয়ে গারাঙ্গিয়ার বড় হযরত, হযরত শাহ মাওলানা আব্দুল মজিদ সাহেব রহমতুল্লাহ আলাইহি, উনি মসজিদে বসে রয়েছেন জোহরের নামাজে, উনাকে আমি আস্তে করে আমাদের যেই বেস, এইরকম একটা বেস, তাকে সুন্দর করে আলপিন দিয়ে সুন্দর করে দিলাম। ঝরঝর করে কান্দল। কান্দিয়া গারাঙ্গিয়ার বড় হুজুর রহমাতুল্লাহ আলাইহি উনি বললেন, আমি উনার নাতি লাগি। ও নাতি, শহীদ আব্দুল মালেকের জায়গায় যদি আঁই মাওলানা আব্দুল মজিদ বড় হুজুর শাহাদাত বরণ করতাম, তাহলে আল্লাহর কাছে আমি শহীদ হিসাবে সেখানে সেই দিন বিনা হিসাবে জান্নাতে যেতে পারতাম। সুবহানাল্লাহ। সমস্ত গারাঙ্গিয়া মাদ্রাসার উস্তাদরা গেল, শহীদের রক্ত বৃথা যেতে দেব না, মালেক ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। বড় হুজুর রহমতুল্লাহ আলাইহি জোহরের নামাজে বলল যে আমরা মিছিল করব। আমি তো তখন ক্লাস 10-এর ছাত্র। আলহামদুলিল্লাহ, বড় হুজুর রহমতুল্লাহ আলাইহি শহীদ আব্দুল মালেকের জন্য শহীদের রক্ত বৃথা যেতে দেব না, এটা বলেই গারাঙ্গিয়ার থেকে, তখন ব্রিজ হয় নাই, ডলুর খালে নৌকা দিয়া পার হইয়া ফদুয়ার মাঠ পর্যন্ত মিছিল করলেন গারাঙ্গিয়ার বড় হজরত রহমতুল্লাহ আলাইহি।
ওনারা একদিকে তরিকত আর একদিকে ইসলামী আন্দোলনের শহীদদের জন্য আজকে ওনাদের মধ্যে যেই প্রেরণা ছিল, আজকে প্রিয় ভাই সব, তাই আপনাদের খেদমতে আরজ করব, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আগামী দিনে বাংলাদেশে সমস্ত ইসলাম বিরোধী শক্তির সাথে চ্যালেঞ্জের মোকাবেলা করে ইসলামের শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছে, কোরআনের শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছে, হাদিসের শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছে, অতীতের সমস্ত ইসলামী আন্দোলনের ইতিহাসকে আমাদের এই প্রিয় জন্মভূমিতে প্রতিষ্ঠিত করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। সব শেষ হয়ে যাবে। আমি আজকে স্পষ্টভাবে বলছি, আমার রোহানি শিকার, আল্লাহ তাআলা বাংলাদেশকে কিয়ামত পর্যন্ত বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে ইসলামী আন্দোলন হিসাবে প্রতিষ্ঠিত রাখবে ইনশাআল্লাহ। ক্ষমতা বড় কথা নয়, ক্ষমতা দিয়ে কি হবে? কেউ যাবে, কেউ আসবে। দেখেন না, আফগানিস্তানের মধ্যে 17 বছর শহীদের রক্তের উপরে আলহামদুলিল্লাহ ইসলামী কল্যাণময় রাষ্ট্র, শরিয়া ভিত্তিক একটি রাষ্ট্র আফগানিস্তানে আল্লাহ তাআলা প্রতিষ্ঠা করে দিয়েছেন। তা আমাদের ছাত্র শিবিরের রক্তের বিনিময়ে বাংলাদেশে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করবে না? ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করবে না? অবশ্যই করবে। শহীদ আনসারুল্লাহর রক্ত বৃথা যাবে না। এইভাবে আমাদের ইসলামী আন্দোলনের আল্লামা হযরত শহীদ মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ রায়ের পরে এবং ছাত্র শিবিরের ইতিহাসে এবং জামাত ইসলামের ইতিহাসে এই পর্যন্ত আমরা প্রায় 450 আমাদের ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা শাহাদাত বরণ করেছেন। ছাত্র শিবিরের 200 কতজন? 34 জন। 117 জন হলো আল্লামা হযরত সাঈদী রহমতুল্লাহ আলাইহি রায়ের পরে 117 জন শাহাদাত বরণ করেছেন। প্রিয় ভাই, সব আল্লাহর খেলা। এখানে অনেক ছাত্র সংঘের ছেলেরা আছে, ছাত্র সংঘ করবি নিলে কি আছে না তোমরা? নাই এই কেনাই নো তোমরা আছো নাকি? নাই, ছাত্র সংঘ। প্রিয় ভাই সব, এবং আমার বাঁশখালীর সর্বস্তরের আমার ইসলাম প্রিয় জিন্দাদিল, আমার প্রিয় তৌহিদি আল্লাহর মুমেন ভাই সব, এবং আমার যুবক ছাত্ররা, আমি মালেক ভাইয়ের ঘটনাটা বললাম এই জন্য, আল্লাহ তাআলার কুদরত, যেই 15 তারিখ 14 তারিখ রাত্রে শহীদ আব্দুল মালেক ভাই শাহাদাত বরণ করলেন, বেশি দিন না, মাত্র 6 বছরের মাথায় ঠিক একই দিনে আমাদের বাংলাদেশে বিরল একটি নৃশংস হত্যাকাণ্ড হয়েছিল 15ই আগস্ট। এক নেতার এক দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ। স্লোগান দেন নাই আপনারা?
এক রাতে শেষ অইয়ে না, ন হই, মিয়া হন না ঠিক নয়। একটা তার একদিন বঙ্গবন্ধুর বাংলাদেশ এক করেছে। যেই 15ই আগস্ট আমার শহীদ আব্দুল মালেক শাহাদাত বরণ করেছে, ঠিক একই দিনে, একই রাত্রে, একই ফজরের সময় আল্লাহ তাআলা বিশাল ঘটনা 15 তারিখ করে বাংলার মানুষকে, বাঙালিকে দেখিয়ে দিয়েছে। তাই প্রিয় ভাই সব, আল্লাহ বেশি দূরে নয়। শহীদ আনসারুল্লাহকে যারা শহীদ করেছে, মৌলানা মতিউর রহমান নিজামীকে ঢাকা ইউনিভার্সিটিতে 93 সালে উনি ভাইস চ্যান্সেলরের সাথে দেখা করতে গেলেন, আমাদের সাবেক আমিরে জামাত শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী। যেই ছেলেরা আক্রমণ করেছিল, এক ছেলে আত্মহত্যা করে ফাঁসির কাষ্ঠে, আত্মহত্যা করে ফাঁসি খায়া মৃত্যুবরণ করেছে। তার বিবি অর্থাৎ তার বউ, সেও আত্মহত্যা করেছে। যারা যারা ওনার গায়ে হাত তুলেছে, সবাই ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছে। আমার প্রিয় সর্বস্তরের ভাইদেরকে অনুরোধ করব, আল্লাহ একজন আছেন। আনসারুল্লাহকে যারা শহীদ করেছেন, তারাও কি কেউ ভালো আছে? না। এইভাবে করে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের উপর, এমনকি আমাদের মিছিলে যারা আক্রমণ করে, আপনারা খোঁজ নিয়ে দেখেন, কেউ শান্তিতে মরতে পারে না, কলমা নিয়ে মরতে পারে না। কারণ যারা আক্রমণ করে তারা হলো ইসলামের দুশমন, আর যারা আক্রান্ত হয় তারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিশনের সহযোদ্ধা, রসুলের সৈনিক। সম্মানিত উপস্থিতি, আমি আর দীর্ঘ বক্তব্য রাখবো না। এখন আপনাদের খেদমতে আরজ করব, আপনারা যারা এসেছেন, আলহামদুলিল্লাহ, বাংলাদেশে 36শে জুলাই আল্লাহ তাআলা সংগঠিত হওয়ার কারণে আঁরা বেগ্গুন আজিয়া বইয়েরে মাহফিল গরিত ফারির। 18 বছর মাহফিল গরিত ফারগি নে? ন ফারি। মনে বাঁশখালীর মতো জাগাত মধ্যে পুলিশ অলে রাইতর 3টা বাজে, রাইতর 2টা বাজে, রাইতর 1টা বাজে আমাদের জামাত এবং শিবির, আওয়ামী লীগের বিরোধী যারাই ছিল তাদেরকে গ্রেপ্তার করেছে। আমাদের জহির ভাই আমার সাথে প্রায় 2.5 বছরের কাছাকাছি জেলে ছিল, 2.5 বছর। আমি গ্রেপ্তার হওয়ার বোধহয় 1 মাস আগে উনি গ্রেপ্তার হয়েছে, 1 মাস পরে আমি গ্রেপ্তার হয়েছি। শুধু কি জহির ভাই, মুখতার ভাই থেকে শুরু হয়ে বাঁশখালীর আমাদের আবু নাসের ভাই, সর্বশেষ আমি যখন জেলে তখন আমার অ্যাডভোকেট আবু নাসের ভাইও জেলে গেছে। আমি যদি এখন আপনাদের এখানে হাত তুলাই, মামলার আসামি নাই এইরকম কোনো এলাকা নাই, সবাই মামলার আসামি। এই আবু নাসের ভাই সহ আমাদের আহসান ভাইও, সর্বশেষ আমি যখন জেলে, তখন আহসান ভাই যেখানে গ্রেপ্তার হয়ে গেছে, কিরে আহসান ভাই অনরে কিয়া গইল্লো? ওটা আর কি, আঁই ছাত্র শিবির গরি এতল্লা গরি। আঁই যে জহুর ভাই ন অইলে পার্লামেন্টত আইবো, এতল্লা দুশমনি গরি গরের। তা আবু নাসের ভাই তখন পার্লামেন্টত আইবো। তো এই বেচারা কিল্লা গইল্লো, আহসান ভাই বড় মুহাদ্দিস। জি, আল্লাহর মেহেরবানি, ভবিষ্যতে আল্লাহ দিলে অইবো ইনশাআল্লাহ আজিজ। আঁরা তো আসলে আরো এখন 300 জন ন, আঁরা তো আল্লাহর মেহেরবানি 500 জনর পার্লামেন্ট। আল্লাহ যদি আঁরারে ইসলামী রাষ্ট্র গঠন গরায়, তাহলে 500 জনর পার্লামেন্ট আঁরা গরি। আঁরা আপার হাউসও গরিব, লোয়ার হাউসও গরিব। এই সহ আঁর ভাই জুয়েলরেও পার্লামেন্ট মেম্বার বানাই ফেলে, নইলেও আঁরা সিনিয়র পার্লামেন্ট সদস্য বানাই ফেলে। সম্মানিত উপস্থিতি, আজকে 36শে জুলাইয়ের পর আল্লাহ তাআলা আমাদের ত্যাগ, তিতিক্ষা, কুরবানি, নির্যাতন, নিপীড়ন, অত্যাচার, এই সব কিছুর বদৌলতে আল্লাহ তাআলা আমাদেরকে আজকে এই সুযোগ করে দিয়েছেন। সোজা কথা, আমাদের সাতকানিয়া লোহাগাড়াত তো আওলাদে রসুল আনোয়ার হোসেন তাহের জাবারি হাফিজুল্লাহ, উনি প্রায় 2টা বছর সাতকানিয়াতে উঠতে পারেনি। সাইয়্যিদ কামরুল ইসলাম প্রায় 7 বছর উঠতে পারে নাই। আরো অন্যান্য হযরত উলামায়ে কেরাম যারা ছিল, তারা তো কেউ উঠতে পারে না। আলহামদুলিল্লাহ, আজকে সুযোগ করে দিয়েছে না? এখন হনো বাফর ক্ষমতা আছে না? এখন আইয়ের কা পুলিশরে হঅ চাই, বেগ্গুন মিলিয়েরে পুলিশে যদি হয়, শাহজাহান চৌধুরী আইস্যে, তুঁই যও না। পুলিশে দে বাপরে বাপ, বাবা আছে। চিটাগাঙর সিংহ পুরুষ আইস্যে, কি বাধা দের দে। আঁই যাইয়েরে ফাহারা দিয়ুম গই। এনো এনো না, অন্য না, হ্যাঁ, এবার শোন। কিন্তু দেখবি পুলিশ অন্তি এর হনো খবর দিয়ে হনো হইব। আঁই পুলিশ টুলিশ খবর ন দি। অনেক অনেক বেগ্গুন আইয়্যে, ওটা আরকান রোডত আইয়্যে, স্যার, সালাম আলাইকুম, স্যালিউট। আগে আঁরে গ্রেপ্তার গইত্তো স্যার, এহন স্যালিউট দের। ইন হার? আল্লাহ তাআলার কুদরত ন, আল্লাহ তাআলার মেহেরবানি ন, আল্লাহ তাআলার দয়া ন? আল্লাহ তাআলা রাইতরে দিন গরি দিয়ে, দিনরে রাইত গরি দিয়ে। সম্মান বেগ্গিন আল্লাহর পক্ষত্তুন আইয়ে। আঁরার দেশ শেষ গরি দিয়ে। অনরা হইত ফারন কেন শেষ গরি দিয়ে, এর তো বউত রাস্তাঘাট অইয়ে। আঁর হতা ন। এই দেশের অর্থনীতিবিদেরা গত 3 দিন আগে আমার দেশ পত্রিকায় বলতেছেন, আমাদের বাজেট 14 এবং 15 অর্থ বছরে, 15 এবং 16, 16 এবং 17, 4 লক্ষ কোটি টাকা থেকে 7 লক্ষ কোটি টাকা সর্বশেষ বাজেট এই যারা বিগত দিনে ছিল তারা দিয়েছে। 7 লক্ষ কোটি টাকার বাজেটের মধ্যে অপচয় হয়েছে 5 লক্ষ কোটি টাকা।
আমি চিন্তা করতে পারি না এতগুলা কেমনে অপচয় হয়। একটা বালিশের দাম 70 টাকা, গভর্নমেন্ট অফিসাররা সেটার দাম 7000 টাকা। 70 টিক্কা বালিশ 7000 টাকা। টাকা কোত্থেকে থাকবে? আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা 162 বিলিয়ন ডলার শেখ হাসিনা আর শেখ হেরেনা ফার গরি দিয়ে। ওরে বাপ রে বাপ, শেখ হাসিনার দাম্ভিকতা। 23 সালের 21শে জুন পার্লামেন্টে বক্তব্য রাখতেছে, "আমি শেখের বেটি, আমি পালাবো না, আমি পালাতে জানি না।" তো আমি আজকে প্রশ্ন করি, আপনি যে পালায়ে গেছেন, তাহলে তো আপনি আর শেখের বেটি না, আপনি নরেন্দ্র মোদীর হিন্দুর বেটি হয়ে গেছেন। দেশটাকে সর্বশান্ত। আজকে আমরা নির্বাচনে জহির ভাইয়ের জন্য বা আমার জন্য বা আমাদের অন্য ভাইদের জন্য আমরা নির্বাচন, আমরা ক্ষমতা, এগুলো আমরা চাই না। আমাদের জামাত ইসলামের ইতিহাস 83 বছর। আমরা 83 বছর ধরে শুধুমাত্র আপনারা যারা উপস্থিত হয়েছেন, আমাদের একটি মাত্র লক্ষ্য, সেটা হলো কল্যাণময় মদিনায়ে মনোয়ারার আদলে একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করা। এটাই হচ্ছে আমাদের লক্ষ্য, অন্য কিছু না। আজকে যে বিচার ব্যবস্থা, যদি একজন প্রধানমন্ত্রী 168 বিলিয়ন ডলার যদি পাচার করে, আর অন্যরা কিভাবে পাচার করেছে, আমার মনে হয় ডক্টর ইউনূস তার শ্বেতপত্র প্রকাশ করে দিয়েছে। হাজার হাজার নয়, লক্ষ লক্ষ নয়, কোটি ডলার বিদেশে পাচার করে দিয়েছে। অনরা এক্কা চিন্তা গরি চাইন ন ফারন নে? আর আজকে 200 কোটি মুসলমান, আমাদের মুসলমানদের রুপি যা আছে, টাকা যা আছে, সেটা নেতৃত্ব দিচ্ছে না। টাকার নেতৃত্ব দিচ্ছে কারা? ওই খ্রিস্টানেরা, ডলার, পাউন্ড স্টার্লিং। আমার টাকার কোনো মূল্য নাই। সম্মানিত উপস্থিতি, চাই বাংলাদেশের, আমরা আগামী দিনে সুন্দর একটা বাংলাদেশের স্বপ্ন দেখছি। আমাদের বিচার ব্যবস্থার পরিবর্তন হবে, সংবিধানের পরিবর্তন হবে, রাজনীতির পরিবর্তন হবে। বাংলাদেশে আমরা তৌহিদি জনতারা আজকে 18 কোটি, আমাদের দেশে আপনারা স্লোগান চালু করলেন, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আর আলেমেরা করলো কি? বলো মালিক। এই যে শুধু ফাটি বাইরে গেল গই আলেম অল, ই বলছে ওলো মালিক।
প্রিয় ভাই সব, আপনারা যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন, জয় বাংলা স্লোগান কোত্থেকে আসছে, ওলামায়ে হযরত আপনারা বয়ান করবেন। আমি আমার ইতিহাসে যা পাইলাম, শ্রী শ্রী জয়রাম থেকে জয় বাংলা স্লোগান এসেছে। আমি আওয়ামী লীগের বন্ধুদেরকে বলবো, আমার এই যুক্তি আপনারা খণ্ডন করার জন্য যেখানে ডাকেন, আমি আপনাদেরকে যুক্তি দিয়ে দেব। জয় বাংলা স্লোগান শ্রী শ্রী জয়রাম থেকে আপনারা উৎপাদন করেছেন। তো প্রিয় ভাই সব, আসুন সবাই দোয়া করবেন মেহেরবানি করে। আমরা আগামী দিনে যে নতুন একটা বাংলাদেশের স্বপ্ন দেখছি, সেই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য আগামী দিনে বিশাল চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জে যদি আমাদের বাংলাদেশের মানুষ ভুল করি, যেমন 70 সালে ভুল করেছি আমরা, হযরত খিজির আলাইহিস সালামে মুসা আলাইহিস সালামরে লই যাইয়েরে যাইবার সময় উগ্গা সুন্দর মিক্কা ফোয়া ফাইয়ে দে, ইবারে কি বলে হয়, এক কুফে মারি ফেলাইল। ঘটনা অনরাত্তু জানা আছে না? তো এখনো যদি উগ্গা খিজির আলাইহিস সালাম থাইতো, খিজির আলাইহিস সালাম তো ন মরে, ওলামায়ে হযরত অল অবশ্য আঁর ইয়ান লই একতলাফ গরি ফারে। খিজির আলাইহিস সালামর মৃত্যু ন অইছে। বাংলাদেশত যদি খিজির আলাইহিস সালাম 1970 সালত আইতো, তইলে গুরা ফোয়া যিবারে চিবি ধরি মারি ফেলাইল, আঁরারে যিবা জ্বালাইয়ে ইবারও এক কুফে গলা চিবি মারি ফেলাইতো। এন জ্বালা জ্বালাইয়ে আঁরারে। পুরা পাক ভারত উপমহাদেশত মুজিববাদ, ধর্মনিরপেক্ষতাবাদ। প্রিয় ভাই সব, আমি আপনাদের খেদমতে আরজ করব, 1970 সালে এখন যেই অবস্থা, ঠিক সেই অবস্থা হয়েছিল। 1970 সালে হঠাৎ করে দেখলাম, আমরা কিতাব মার্কার কর্মী ছিলাম, খতিবে আজম হযরত আল্লামা সিদ্দিক আহমদ সাহেব, National Assembly, Provincial Assembly হযরত আল্লামা সিদ্দিক আহমদ আজাদ রহমতুল্লাহ আলাইহি দাড়িপাল্লা, যিবা জহির ভাইয়র মার্কা, এই দাড়িপাল্লাই বলতে সিদ্দিক আজাদর মার্কা। আঁরা এই দুই মার্কা লইয়েরে হাজ গরি সাতকানিয়া, অনারার এডে শাহ শহর, শাহ সাব কেবলার ছেলে সগীর আহমদ সাহেব নেজাম ইসলাম থেকে উনি কিতাব মার্কা নিয়ে প্রভিন্সিয়াল অ্যাসেম্বলি, ন্যাশনাল অ্যাসেম্বলির মধ্যে আঁরার কি বলে দাড়িপাল্লা মার্কার আছে, আঁরার এই ন্যাশনাল অ্যাসেম্বলি এর মধ্যে বাঁশখালী। ও মা, হঠাৎ করে দেখলাম যে ইন্ডিয়াত্তু বড় বড় আলেম আইয়ে, দেওবন্দত্তু। অনরা এডে কেউ দেওবন্দর ফারেক তাইলে আঁর উঅরে গুসা ন অইয়ো। আঁই এনে টোটাল ঘটনা আন কই দি। বড় বড় আলেম বেগ্গুন আই গিয়ে। তারপরে কি বলে পশ্চিম পাকিস্তানত্তু আই গিয়ে কি ফতোয়া, জামাত ইসলামী আর নিজাম ইসলাম, ইতারা আসল ইসলাম ন, ইতারা মদিনার ইসলাম ন, ইতারা উগ্গা অইলদে এহতেশামূলক থানবীর ইসলাম আর উগ্গা হদে মওদুদির ইসলাম। 70 সালে দিয়ে আঁরা তো ইন বেশি ন বুঝি, ক্লাস 10-র উপর। ওমা, এখনো দেখতে একই অবস্থা। 70 সালে যদি আমরা সমস্ত ইসলামী দল ঐক্যবদ্ধ হতাম, নেজাম ইসলাম, জামাত ইসলাম, PDP, convention Muslim League, council Muslim League, আমরা যদি সবাই ঐক্যবদ্ধ হতাম, তাহলে এই জারগুয়া পার্টি ইবা কোনোদিনও ক্ষমতাত আই ন ফাইত্তো।
প্রত্যেক আসনত প্রায় 10 হইতে 15 হাজার ভোট আঁরা ডিফিট দিত ফাইত্তাম। এই ফতোয়ার কারণে বেগ্গুন বিভক্তি অই গেলাম বই, যার যার গাইতে ভোট গেলাম, আঁরার ভোট মিলাইলে আওয়ামী লীগত্তু প্রায় 10,000, 15,000, শুধু আঁরা সাতকানিয়া, চকরিয়া, আঁরা এক আসন আছিলাম। সম্মানিত উপস্থিতি, এখনো দেইদ্দে আবার ফতোয়া শুরু অইয়ে। যারা ফতোয়া দের আল্লাহ তারারে হেদায়েত নসিব করুক। ইতারার সমস্ত বুরাইত্তুন বাংলাদেশর তৌহিদি জনতা হেফাজত করুক। আমাদের শহীদ ভাইদের রক্তে রঞ্জিত আমাদের ইসলামী আন্দোলনকে তাদের ফতোয়ার এই বদনজর থেকে বাংলাদেশের 18 কোটি মানুষকে আল্লাহ তাআলা হেফাজত করুক। বেগ্গুনে ইনর ব্যাপারে সতর্ক থাইবে। আঁরার এডে অবশ্য এন বেশি নেই, বাঁশখালী এক্কানা কিছু কিছু আছে। ওয়াবি, সুন্নি, কেয়ামি, না কেয়ামি, ফাতিহা দইন্যা, ফাতিহা ন দইন্যা, 4 দিন্যা ফাতিহা, 40 দিন্যা, তারপরে তাবা, লুডি, এই সমস্ত ইন আঁরার এডে বাঁশখালীতে কিছু আছে, দেই দে, ইতারারে তো গাড়ি টাড়ি লইয়া যায়। ও ভাইয়ল, তোরা ইন গরগই, হনো অসুবিধা নাই। তোরার হাম তোরা গর, কিন্তু নির্বাচনর সময় জহির ভাইয়রে, অদে অদে বেগ্গুন জহির ভাইয়র দাঁড়িপাল্লার মার্কার ফিছদি থাকিস। আঁই এই আহ্বান আঁই বেগ্গুনরে গরি যাই। আর যারা আঁরার, আঁই অবশ্য কওমি, আঁর ঘরর মধ্যে মৌলানা সিদ্দিক সাব হুজুর নির্বাচন পরিচালনা গরি। এই বাবুনগরী সাবরে আঁই গেইলাম গত 2 মাস আগে, আঁই দদ্দা, অনর আব্বাজান হযরতুল আল্লামা মুফতি হারুন সাহেব রহমতুল্লাহ আলাই, ইতে তো আঁর বাড়ির মধ্যে প্রত্যেক বছর মাহফিল গরি আঁরারে খাইয়ে, তো আঁই তো অনরার ঘরানার মানুষ জামাত গরি, আঁর ফয়সালা কি অইবো? তো হাসি উঠছে, অদি ফক্করাই উঠতে লাগবেন তো নাই, ওর বদ্দা ডাকি। আঁরার হযরতুল আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী সাহেব, আঁর ফোঁয়ারে আঁরার ভারপ্রাপ্ত আমির নজরুল সাহেব গেইল, আঁরার খায়রুল বশর সাহেব গেইল, নুরুল আমিন সাহেব, আঁরা জামাতর বেগ্গুন গেইলাম দে। তার বাদে হাসি উঠছে, আঁই দদ্দা অনে এতদিন বাদে কি হন দে? অলরেডি এহন 25 বছর গেইয়ো, পাকিস্তানর 25 গেইয়ো, 50 বছর গেইয়ো, অনে তো হদে আঁই দেওবন্দত ফইত্তে, আঁরার আকাবের অলে হইয়ে দে, তোঁয়ারার আকিদা গলত। তো আঁই যে আকিদা গলত না হইয়ে, আঁরারে তো মওদুদীবাদ তো হয়। তুঁই আবার ইয়ান হত্তু হঅ। এই দিনে আবার যাইয়েরে দেখা গরি ন ফারি। তো যাক, ইতাই মুরব্বী মানুষ, আর ইতাইও বহুত বড় বুজুর্গ মানুষ, এই হঅর দেরি। ইতা আসলে উঁশ ঘুষ কিছু নাই। আসলে জুতার মধ্যে ঠেং গলাই দিয়া পড়ে, তারপরে কি বলে লই যেতে মানুষ তিনজন লাগে। তো এই অবস্থার মধ্যে নিয়ে লই যাবে দেরি। তো সম্মানিত উপস্থিতি, আপনাদের খেদমতে আমার আরজ যে এখন আবার যে এই ষড়যন্ত্র শুরু হয়েছে, খোদা না খাস্তা আগামী নির্বাচনে যদি আমরা সঠিকভাবে যদি আমাদের রায় প্রদান করতে না পারি, তাহলে আমি আজকে আপনাদের এই বাঁশখালীতে আমি 86-তেও এসেছি, 91-তেও মৌলানা চৌধুরী সাহেবের জন্য আপনাদের এইখানে শেখের গিলে জনসভা করেছি। সারাদিন সাতকানিয়া করতাম, রাত্রেবেলা এখানে মৌলানা চৌধুরী সাহেবের জন্য দাঁড়িপাল্লার জন্য ভোট করতাম। আমি আপনাদের খেদমতে আরজ করছি, এইবারে যদি আপনারা আমাদের সঠিক রায় দেওয়ার ব্যাপারে যদি ভুল করি, বাংলাদেশ হবে আগামী দিনে প্যালেস্টাইন এবং ইসরায়েলের মতো যুদ্ধক্ষেত্রে পরিণত হবে আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশ। এইবার আর কোনো রাজনীতি নয়, এইবারে হলো দেশকে রক্ষা করার জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। এইখানে আলিয়ার ছাত্র, কওমি ছাত্র, কেয়ামি না কেয়ামি, ফাতিয়া দইন্যা, ফাতিয়া ন দইন্যা, রাজনীতির বিভিন্ন দল যারা আছেন তাদের কাছে অনুরোধ করব, আপনারা দল অনেক দিন করেছেন, এখন আর দল নয়, এখন বাংলাদেশকে আগামী দিনে ইসরায়েল আর প্যালেস্টাইনের যুদ্ধক্ষেত্রে পরিণত করার জন্য আধিপত্যবাদী হিন্দুস্তান যেই ষড়যন্ত্র করছে, সেই ষড়যন্ত্রের হাত থেকে বাঁচানোর জন্য আগামী দিনে আমাদের জামাত ইসলামের প্রতীক দাঁড়িপাল্লা, আমাদের এই প্রতীকের সেই যিনি কান্ডারি হযরতুল আল্লাম শাহ সুফি মাওলানা জহিরুল ইসলাম ভাইকে আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে রাজনীতির ঊর্ধ্বে উঠে, দলের ঊর্ধ্বে উঠে, মতবাদের ঊর্ধ্বে উঠে, আমাদের মধ্যে যত ইখতিলাফ আছে সবকিছুর ঊর্ধ্বে উঠে আগামী দিনে রায় দেওয়ার জন্য, সিদ্ধান্ত নেওয়ার জন্য, শহীদ আনসারুল্লাহ ভাইয়ের রক্তের বদলা নেওয়ার জন্য আগামী দিনে দাঁড়িপাল্লা মার্কায় আপনাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকার, দোয়া করার আহ্বান রেখে আমার কথা এখানে শেষ করছি। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ।